বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস আবারও দেশের বাজারে 22 ক্যারেট সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ রোববার থেকে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রযোজ্য হবে নতুন করে, তবে রূপার দাম অপরিবর্তিত থাকবে। প্রতি ভরি স্বর্ণের দাম ভরি প্রতি বেড়েছে 2823 টাকা। বুধবার রাতে বাজুসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, 22 ক্যারেটের আজকের স্বর্ণের দাম প্রতি ভরিতে 2823 টাকা বাড়ানো হয়েছে। নতুন দামে এখন 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হবে 1,69,921 টাকায়। অন্যান্য ক্যারেটের হালনাগাদ স্বর্ণের দাম প্রতি ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি 1,62,200 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 1,39,023 টাকা, সনাতন পদ্ধতির প্রতি ভরি 1,14,949 টাকা। মূল্য নির্ধারণে অতিরিক্ত ভ্যাট ও মজুরি। বাজুস জানিয়েছে, নতুন স্বর্ণের বিক্রয় মূল্য এর সঙ্গে 5% সরকার নির্ধারিত ভ্যাট ও 6% বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন এবং মানভেদে মজুরির কিছুটা তারতম্য হতে পারে। এর আগে গত 10 মে 22 ক্যারেট সোনার দাম প্রতি ভরিতে 2823 টাকা বাড়িয়ে 22 ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছিল 1,69,921 টাকা। সেই দাম কার্যকর হয়েছিল 22 মে থেকে। চলতি বছর এখন পর্যন্ত 22 ক্যারেট সোনার দাম 32 বার পরিবর্তন হয়েছে। সোনার দাম এর মধ্যে 21 বার বেড়েছে এবং 11 বার কমেছে। গত বছর মোট 62 বার 22 ক্যারেট সোনার দাম সমন্বয় করা হয়েছিল, যার মধ্যে 35 বার বেড়েছিল এবং মাত্র 27 বার কমানো হয়েছিল।
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।